পাহাড়ে চলমান উত্তাল পরিস্থিতি নিয়ে অনেক খবর বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, যার মধ্যে ভাইরাল হওয়া অনেক ভিডিও বা ছবি দেখা যায় যা ভুয়া এবং বিভ্রান্ত সৃষ্টিকারী। সম্প্রতি এই ভিডিওটি পার্বত্য চট্টগ্রামের ভিডিও বলে প্রচার করা হয়, যাতে আধুনিক অস্ত্র হাতে অনেককেই দেখা যায়। এছাড়াও এই ছবিটি সাম্প্রতিক সময়ে খাগড়াছড়ির দীঘিনালার ছবি বলে প্রচার হতে দেখা যায়। রিউমার স্ক্যানার এবং এক টাকার খবরের ফ্যাক্টচেক থেকে দেখা যায় দাবি করা উক্ত ভিডিও কিংবা ছবি কোনোটি সঠিক নয়। আধুনিক অস্ত্র হাতে অনেকেই দাঁড়িয়ে থাকার এই ভিডিওটি মূলত ভারতের আসামের। আবার খাগড়াছড়ি কিংবা রাঙামাটির বৌদ্ধ মন্দিরে আগুন দেওয়ার দাবিতেও একটি ছবি ভাইরাল হতে দেখা যায়। আরও একটি ভিডিও ভাইরাল হয় যাতে দাবি করা হয় পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের সশস্ত্র অবস্থান নেয়ার। ফ্যাক্ট চেক করে দেখা গেছে দীঘিনালার ছবি বলে প্রচার হওয়া ছবিটিও সম্প্রতি সময়ের নয়, এটি মূলত the Times of ইন্ডিয়াতে প্রকাশ পাওয়া 20 মের ছবি। বৌদ্ধ মন্দিরে আগুন দেওয়ার ছবিটিকেও জানুয়ারি মাস থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। আবার পাহাড়ে সশস্ত্র অবস্থান নেয়ার যে ভিডিও ভাইরাল হয় এটিও পার্বত্য চট্টগ্রামের নয়। এই ভিডিওটি মূলত ফিলিপাইনের।